So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি নাড়াজোল আমডাংরাতে, আর যেই স্থানে বন্ধুরা কিন্তু বৃষ্টির মধ্যেও আর ডিজে সার্জেন কিন্তু বক্স বাজানো শুরু করে দিয়েছে। এখানে ডিজে সার্জেনের কেমন রেজাল্ট হচ্ছে তো অবশ্যই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ডিজে সার্জেন কিন্তু আবারও টেস্টিং শুরু করবে, আর তো সেক্ষেত্রে কিন্তু এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু কিছুক্ষণ আগেই প্রচুর পরিমাণে জোরে বৃষ্টি হলো, তো সেক্ষেত্রে কিন্তু মাঠের মধ্যে জল জমে গিয়েছে। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন ডিজে সার্জেনের বক্সটি অবশ্য রয়েছে, আর বক্সটি কিন্তু পুরোপুরি তেরপল দিয়ে ঢাকা রয়েছে। আর তাছাড়া সামনে কিন্তু স্টেজ লাইট ফিটিং হয়েছিল আর রুদ্রনীল ইলেকট্রিকের, তবে কিন্তু সেই যে স্টেজ লাইটটা, সেই স্টেজ লাইটটা কিন্তু বৃষ্টির কারণে খুলে ফেলতে হয়েছে। আর তাছাড়া তিরপল দিয়ে কিন্তু পুরোপুরি চাপা দিয়ে রাখা হয়েছে। তবে আর কিছুক্ষণ পরেই কিন্তু টেস্টিং অবশ্য শুরু হবে। আর সেখানে কিন্তু রয়েছে বক্সটি, আর এখানে কিন্তু প্রচুর বক্স লাভারের সমাগম। মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তো বৃষ্টিতে সবাই কিন্তু আটকেই ছিল, কেউ কিন্তু বাড়ি যেতে পারেনি। আবারও মানে একবার কিন্তু এর আগে টেস্টিং করেছে, আবারও কিন্তু টেস্টিং করতে চলেছে ডিজে সার্জেন। আর সেখানে অবশ্য ডিজি রয়েছে আর রুদ্রনীল ইলেকট্রিকের দুখানা, আর এখানে রয়েছে আমডাংরা আর কালী মন্দির, যেখানে কিন্তু মায়ের পূজা হবে। আর তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডিজে সার্জেনের বক্সটি। আর তাছাড়া বন্ধুরা কিছুক্ষণ পরে কিন্তু ত্রিপল তোলা হবে, সেখানে অবশ্য কিন্তু ডিজি রয়েছে, ডিজি কিছুক্ষণের মধ্যেই স্টার্ট দেওয়া হবে। আর সকল বক্স লাভার দাদাভাইরা কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে বক্সটি সার্জেনের সামনে, কিন্তু প্রচুর দাদাভাইদের সমাগম। আর তো দেখুন বৃষ্টি কিন্তু সবে মাত্রই হলো, আর সেক্ষেত্রে কিন্তু মানে বক্সটির মধ্যে চাপা দিয়ে রাখা ছিল। তবে এখন কিন্তু বৃষ্টি মানে শেষ হয়ে গেছে, মানে বৃষ্টি কিন্তু তখন হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টি পড়েনি। তবে এবার কিন্তু শুনছি যে ধীরে ধীরে চালু হবে। যার দেখতে পাচ্ছেন সেখানে অবশ্য কিন্তু রয়েছে ডিজে সার্জেনের বক্সটি, আর সামনে কিন্তু স্টেজ লাইটও ছিল। স্টেজ লাইট কিন্তু বৃষ্টির কারণে মানে ভিজে যাওয়ার জন্যই স্টেজ লাইট কিছু খুলে ফেলা হয়েছে, এবং যেগুলিকে চাপা দেওয়ার মতো সেগুলি কিন্তু চাপা দিয়ে রাখা রয়েছে। আর এখানে রয়েছে ডিজি, পরপর কিন্তু রুদ্রনীল ইলেকট্রিক এবং বিশ্বকর্মা ইলেকট্রিকের ডিজি এখানে এসেছে। তো গিয়ে অবশ্য দেখায়, কিছুক্ষণ পরেই কিন্তু ডিজি এখানে স্টার্ট দেওয়া হবে। ডিজে সার্জেনের জন্য কিন্তু ডিজি স্টার্ট দিয়ে দেওয়া হলো। আর দেখতে পাচ্ছেন প্রচুর দাদা ভাইরা এসেছে বক্সটিকে দেখার জন্য। আর এবার কিন্তু এই যে ডিজি স্টার্ট দিয়ে দেওয়া হলো, এবার কিন্তু ধীরে ধীরে চালু করবে ডিজে সার্জেন বাজানো। তো কেমন রূপে এখানে বাজায় এবং কেমন রূপ ধারণ করে ডিজে সার্জেন, পুরোটাই কিন্তু দেখানোর চেষ্টা করব আমার ব্লগ ভিডিওটির মাধ্যমে।
তো প্রচুর দাদা ভাইরা কিন্তু চলে এসেছে ডিজে সার্জেনের বক্সটিকে দেখার জন্য। আর সবেমাত্র কিন্তু এক আরেকটা ডিজে বন্ধুরা স্টার্ট দিয়ে দেওয়া হয়ে গেল। তো মানে কিন্তু এখনো বর্তমানে দুখানা ডিজে স্টার্ট দেওয়া হলো, এখনো কিন্তু একটা ডিজে স্টার্ট দেওয়া অবশ্য হবে।